ব্যক্তির আস্তে আস্তে গোসল করাও, আস্তে আস্তে কাফন পরাও, তার শরীরে ব্যথা লাগে, তার সে বলতে পারে না, কিন্তু এটা আমাদের কোরআনেই লেখা আছে। আর এভাবে মৃতদেহের প্রতি এইভাবে কেটে কেটে টুকরো করা, আমি জীবনে বলতে পারবো না। আমি যতদিন বেঁচে থাকবো আমি এই কথা বলতে পারবো না, আমি কোনোদিনও বলতে পারবো না। উপরে যদি আল্লাহ থাকে, আল্লাহ যদি থাকে, আমার এই দীর্ঘ নিঃশ্বাস, আমার চোখের পানি আল্লাহ এর বিচার করবে। আল্লাহ অবশ্যই আছে, আল্লাহ বিচার করবে, আল্লাহ বিচার করবে, সুষ্ঠু তদন্ত হবে। এর সর্বোচ্চ শাস্তি আমি চাই, সর্বোচ্চ শাস্তি চাই।
এমপি সাহেব কি করে আজ গোপন করলো ভারতের লোকেরা? যত বলে যে আমরা জড়িত নাই, অবশ্যই আছে জড়িত। ভারতের কাছে আমরা এই কইব, আমার জনগণ বুঝে নেবে। আমার নেতা কুতারা যেখানেই থাকুক, আমাদের এই সংসদে আমাদের এগুলো বুঝে যেন আমরা পাই।
সে কখনোই যে আমি একজন এমপি বা জনপ্রতিনিধি এইরকম ভাবে কিন্তু সে চলাফেরা সে কখনোই করতো না। অর্থাৎ পাওয়ার এক্সারসাইজের ক্ষেত্রে সাধারণ মানুষের ভিতরে তার কিন্তু ওইভাবে তার বডি ল্যাঙ্গুয়েজটা ছিল একেবারে সাধারণ মানুষের মতো। সেই কালীগঞ্জ শহরে বেড়ে উঠেছে, তার গ্রামের বাড়ি এখানে রয়েছে, তারপরেও তার বেড়ে ওঠার অনেকগুলি ভাই আছে, তার বোনও আছে অনেকগুলি। সব মিলিয়ে একজন আনার ঝিনাইদহ কালীগঞ্জ অঞ্চলে বেশ জনপ্রিয় ছিল বলা চলে এবং অনেকটাই জনপ্রিয়। তা তো তার খবর পেয়ে যেভাবে লোক আসছে তাতে করে বলাই যায় যে সে সব শ্রেণী পেশার মানুষের মাঝেই তার জনপ্রিয়তা ছিল, তার গ্রহণযোগ্যতা ছিল।